নমস্কার। আজকের আলোচনাতে আমরা একটু গভীরে যাব, মানে গুরু এবং শিষ্যের যে ধারণাটা আমাদের ঐতিহ্যে আছে সেটা নিয়ে।
হ্যাঁ।
আমাদের কাছে কিছু পুরনো পুঁথি আছে, আর সেখান থেকেই দেখব যে এই সম্পর্কটা ঠিক কেমন ছিল। মানে আদর্শ গুরু বা শিষ্যের কি কি গুণ থাকা দরকার বলে মনে করা হতো।
ঠিক। এই আলোচনাটা আসলে আমাদের বুঝতে সাহায্য করবে যে এই বিশেষ ঐতিহ্যটাতে গুরু শিষ্যের সম্পর্কের একদম গোড়ার কথাগুলো কি ছিল।
একদম।
মানে একজন গুরুর কাছে কি আশা করা হতো, বা ধরুন কারা সেই জ্ঞান পাওয়ার যোগ্য, এই সব আর কি। শুধু তথ্য জানা নয়, এর ভেতরের দর্শনটা বোঝাটাই আসল।
দারুণ। চলুন তাহলে শুরু করি ওই জায়গাটা থেকে যেখানে দেবী কুলেশ্বরকে জিজ্ঞেস করছেন গুরু আর শিষ্যের লক্ষণ কি, কে গুরু হতে পারেন, কে শিষ্য।
হুম। হ্যাঁ, এখান থেকেই শুরু করা যাক। ঈশ্বরের উত্তরে দেখুন, প্রথমেই বলছেন কাদের শিষ্য করা উচিত নয়, আর সেই তালিকাটা বেশ লম্বা।
তাই নাকি? কি রকম?
হ্যাঁ, মানে একটা নেতিবাচক তালিকা। বলছেন কিছু দোষ থাকলে শিষ্য করা ঠিক না। যেমন ধরুন, যিনি খুব জেদি, মানে হঠি।
হঠি মানে একগুয়ে।
হ্যাঁ, একগুয়ে। যার কথা খুব রুক্ষ, কঠোর, পুঁথিতে বলছে পরুষ। যিনি দাম্ভিক, মানে পাখণ্ডী।
পাখণ্ডী মানে ভণ্ডামি করা।
হ্যাঁ, অনেকটা তাই, ধার্মিকতার ভান করেন হয়তো। তারপর ধরুন অপরিষ্কার, অপবিত্র, এখানে বমড্ডি শব্দটা আছে, মানে হয়তো নোংরা বা নিন্দনীয় আচরণ যার।
ও আচ্ছা।
ভীষণ অলস, বা ধরুন শুধু খেয়ে পড়ে থাকেন, কাজের কাজ কিছু করেন না, বৃথা বৃত্তি বলা হচ্ছে।
হুম।
যিনি ভীষণভাবে জাগতিক সুখে আসক্ত, মানে বিষয় আসক্ত।
তার মানে ফোকাসটাই ভুল দিকে। আরও আছে?
অবশ্যই, তালিকা চলতেই থাকে। যেমন যার মনে ছলনা আছে, মলিন।
মূর্খ মানে বিচার বুদ্ধি নেই।
অকারণ বাচাল।
বেশি কথা বলেন যিনি।
হ্যাঁ, অতিরিক্ত কথা বলেন। যার বুদ্ধি খারাপ, দুষ্টবুদ্ধি। যিনি খুব বেশি গর্ব করেন, মানে অত্যন্ত গর্বী।
হুম।
বিতণ্ডা প্রসঙ্গক, মানে যিনি শুধু তর্কের খাতিরে তর্ক করেন। আর আত্মসংসক।
নিজের প্রশংসা নিজে করা।
ঠিক। এগুলো তো গেল, আরও আছে যার শ্রদ্ধা নেই, শ্রদ্ধাহীন। যিনি নিষ্ঠুর, ক্রূর, সহজে বিশ্বাস করেন না, অবিশ্বাসী।
আচ্ছা।
অকারণে সময় নষ্ট করেন, ব্যর্থ ব্যসনী। খুব ঝগড়াটে, ঝগড়ালু। আর যার মনটা অপরিষ্কার, মলিন চিত্ত।
বাবা!
পুঁথি বলছে এই দোষগুলো যাদের আছে তাদের শিষ্য করলে জ্ঞান দেওয়াটা বৃথা, তাই এদের এড়িয়ে যাওয়াই ভালো। এই তালিকাটা কিন্তু আজকের দিনেও সোচনে মতো, তাই না?
সত্যিই তাই। এতগুলো নেতিবাচক গুণের কথা শোনার পর তো মনে হচ্ছে যোগ্য শিষ্য হওয়া বিরাট কঠিন কাজ।
তাহলে কারা উপযুক্ত? কি কি গুণ থাকতে হবে তাদের?
হ্যাঁ, কঠিন তো বটেই, তবে যোগ্য শিষ্যের গুণের তালিকাও আছে, আর সেটাও বেশ উঁচু দরের। বলা হচ্ছে শিষ্যকে হতে হবে সদ্বংশজাত, মানে ভালো কুলের, তার ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল।
শুধু জন্মালেই হবে না।
না না, সেই কুলের আচার মানতে হবে, জানার আগ্রহ থাকতে হবে, কুলশাস্ত্রজ্ঞ, জিজ্ঞাসু, বুদ্ধিমান তো হতেই হবে, আদি গুণযুক্ত, কাজে দক্ষ হতে হবে, কার্যকুশলতা, শাস্ত্রজ্ঞান বা জানার ইচ্ছে থাকতে হবে, গুরুজনদের প্রতি বিনয়, শ্রদ্ধা, এগুলো তো লাগবেই।
হুম। আচ্ছা।
আর কিছু খুব জরুরি গুণ, যেমন ধরুন ইন্দ্রিয় সংযম, মানে জিতেন্দ্রীয় হওয়া, দয়ালু হওয়া, সত্যবাদী হওয়া, উদার মন।
এগুলো তো খুবই মৌলিক আর দরকারি গুণ।
একদম। আরও আছে সামর্থ্য থাকা, মানে জ্ঞানটা নেওয়ার এবং কাজে লাগানোর ক্ষমতা, মনকে স্থির রাখা, স্থির চিত্ত, দানশীল হওয়া, ক্ষমা করতে পারা, ধৈর্য ধরতে জানা।
ধৈর্য, হ্যাঁ, এটাও জরুরি।
অবশ্যই। আর সবসময় হাসি খুশি থাকা, প্রসন্ন মুখ, সবসময় ভালো কাজে লেগে থাকা, মানে নিত্য নৈমিত্তিক কর্মে তৎপর থাকা, আর কোনো কিছুতে বেশি আসক্তি না রাখা, অনাসক্ত।
বাহ!
এই সব গুণ যাদের আছে, সেই মহানুভব ব্যক্তিকেই শিষ্য করার যোগ্য মনে করা হয়েছে। মানে শুধু চাইলেই হবে না, একটা প্রস্তুতি দরকার, মানসিক, আধ্যাত্মিক দুটোই।
বুঝলাম। শিষ্যের কথা তো অনেক হলো, কিন্তু অন্যদিকে গুরু, একজন আসল গুরুকে চিনব কি করে? পুঁথিতে যেমন বলছিল, শাস্ত্রে পণ্ডিত তো অনেকেই, কিন্তু যিনি আসল সত্যটা জানেন, পরমতত্ত্ব, তেমন গুরু নাকি পাওয়া খুব কঠিন।
হ্যাঁ,
এটা তো বিরাট কথা।
অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। শাস্ত্র কিন্তু খুব পরিষ্কার করে বলছে যে শুধু পাণ্ডিত্য আর আসল জ্ঞান বা উপলব্ধি এক জিনিস নয়।
আচ্ছা।
বেদ, বেদান্ত বা অন্য শাস্ত্রে দক্ষ অনেকেই হতে পারেন, কিন্তু যিনি নিজে সেই চরম সত্যটা উপলব্ধি করেছেন, তেমন গুরু পাওয়া সত্যি বিরল।
হুম।
শুধু তাই নয়, নিগম মানে বেদ আর আগম মানে তন্ত্র, এই দুই শাস্ত্রে কঠিন মন্ত্র বা তত্ত্ব যিনি জানেন, তেমন গুরুও দুর্লভ।
তার মানে শুধু বই পড়লে গুরু হওয়া যায় না, নিজের উপলব্ধিটাই আসল।
একদম, ওই উপলব্ধি বা এক্সপেরিয়েন্সিয়াল নলেজের উপরেই জোর। আর দেখুন, একটা খুব বাস্তব কথাও বলা হচ্ছে।
কি রকম?
বলছে, অনেক গুরু শিষ্যের থেকে টাকা পয়সা বা অন্য সুবিধা নেন, কিন্তু শিষ্যের ভেতরের যে কষ্ট, যে সংশয়, সেটা দূর করতে পারেন এমন গুরু কমই আছেন। এটা কিন্তু বেশ ভাবার মতো কথা।
তাহলে সেই একই প্রশ্ন, আসল গুরুকে চিনব কি করে, যদি পাণ্ডিত্য বা মন্ত্র জানাটাই সব না হয়?
পুঁথি একটা খুব খুব সুন্দর লক্ষণের কথা বলছে। বলছে, আসল গুরু তিনি যাকে শুধু মনে করলেই, যার কথা ভাবলেই মনে একটা গভীর আনন্দ আসে, শান্তি আসে, পরমানন্দ লাভ হয়।
বাহ, এটা তো ভেতরের অনুভূতি।
হ্যাঁ, এটা শিষ্যের নিজের ভেতরের অনুভূতি দিয়েছে না। বলা হচ্ছে এমন মহাপুরুষকেই গুরু করা উচিত। তবে এখানেই শেষ নয়, গুরুর ভূমিকা নিয়েও আরও কথা আছে।
হ্যাঁ, ওই অংশটা, ওই আট রকম পাশ বা বন্ধনের কথা, ওটা খুব ইন্টারেস্টিং লেগেছে। ঘৃণা, লজ্জা, ভয়, শোক, জুগুপ্সা আর কুল জাতিশীলের অভিমান।
ঠিক।
এই আটটা বন্ধন নাকি মানুষকে পশু বানিয়ে রাখে। এটা একটু বুঝিয়ে বলবেন?
খুব জরুরি একটা ধারণা এটা। পাশ মানে তো দড়ি বা বাঁধন। এই আটটা জিনিসকে বলা হচ্ছে সেই মানসিক বা সামাজিক বাঁধন যা আমাদের আসল সত্তাটাকে ঢেকে রাখে, চেতনাকে ছোট করে দেয়।
হুম।
ঘৃণা, লজ্জা, ভয়, শোক, এগুলো তো বোঝাই যাচ্ছে। জুগুপ্সা মানে হলো নিন্দা বা বিতৃষ্ণা, এটাও একটা নেতিবাচক ব্যাপার। আর কুল, জাতি বা শীলের অভিমান, মানে নিজের বংশ, বর্ণ বা চরিত্র নিয়ে গর্ব, এটাও কিন্তু এক ধরনের সূক্ষ্ম অহংকার।
ঠিক।
এইগুলো মানুষকে অন্যদের থেকে আলাদা করে দেয়, সত্য বুঝতে দেয় না। এই আটটা বাঁধনে যে বাঁধা, তাকে এখানে প্রতীকী অর্থে পশু বলছে, মানে যে নিজের আসল রূপটা জানে না, সীমাবদ্ধ।
তাহলে সদ্গুরু বা আসল গুরুর কাজটা কি এখানে?
এইখানেই তার আসল ভূমিকা। পুঁথি বলছে, যিনি এই আটটা বাঁধন কাটতে সাহায্য করেন, শিষ্যকে এই সীমাবদ্ধতা থেকে বেরোতে পথ দেখান, তিনিই সদ্গুরু।
আচ্ছা।
তিনিই শিষ্যকে চেনান তার আসল সত্তা, যা কিনা সৎ, চিত, আনন্দ, মানে অস্তিত্ব, চেতনা আর আনন্দময়। শুধু তাই নয়, তিনি ইন্দ্রিয় জয় করার পথও দেখান।
ইন্দ্রিয় জয়।
হ্যাঁ, মানে নিজের ইন্দ্রিয়গুলোকে নিয়ন্ত্রণে রাখা, এই জ্ঞানটাও তিনি দেন। পুঁথি বলছে, এমন গুরু পেলে শিষ্যের উচিত তার সেবা করা, মানে শুধু বাইরের কাজ নয়, তার কথা শোনা, তার দেখানো পথে চলা।
বেশ গভীর। আচ্ছা, পুঁথিতে কি গুরুদেরও রকম ফের আছে? আপনি বলছিলেন হয়তো ছয় রকমের কথা।
হ্যাঁ হ্যাঁ আছে। এই ব্যাপারটা নিয়েও বেশ ভালো আলোচনা আছে ওই পুঁথিতে। মোট ছয় প্রকার গুরুর কথা বলা হয়েছে।
ছয় রকম কি কি?
তাদের ভূমিকার উপর ভিত্তি করে ভাগটা করা হয়েছে। নামগুলো হল প্রেরক, সূচক, বাচক, দর্শক, শিক্ষক আর বোধক।
প্রেরক, সূচক, বাচক, মানে যিনি প্রেরণা দেন, যিনি ইঙ্গিত করেন, যিনি ব্যাখ্যা করেন, এরকম।
ঠিক তাই। প্রেরক গুরু হলেন তিনি যিনি মনে প্রথম ইচ্ছেটা জাগান, মানে আধ্যাত্মিক পথে চলার প্রেরণা দেন। সূচক হলেন তিনি যিনি পথটা দেখিয়ে দেন, মানে কোন দিকে যেতে হবে তার ইঙ্গিত দেন।
আচ্ছা।
আর বাচক গুরু হলেন যিনি শাস্ত্রের কথা, তত্ত্ব বা মন্ত্রের মানে বুঝিয়ে বলেন, ব্যাখ্যা করেন।
আর দর্শক আর শিক্ষক?
দর্শক গুরু হলেন যিনি সেই পথের বা লক্ষ্যের একটা ঝলক দেখতে সাহায্য করেন, হয়তো ধ্যানের মাধ্যমে বা অন্যভাবে। আর শিক্ষক গুরু তো বোঝাই যাচ্ছে, যিনি নিয়ম করে কোনো বিদ্যা বা শাস্ত্র শেখান। এই প্রথম পাঁচজনকে বলা হচ্ছে কার্যভূত, মানে এদের কাজটা মূলত কোনো একটা অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত।
তাহলে ষষ্ঠ জন, বোধক গুরু, তিনি আলাদা কেন?
বোধক গুরুই হলেন আসল বা মূল। বোধ মানে তো আসল জ্ঞান বা উপলব্ধি। বোধক গুরু তিনি যিনি শিষ্যের ভেতরে সেই আত্মজ্ঞান বা পরমসত্যের বোধটা জাগিয়ে তোলেন।
ও।
তিনি শুধু পথ দেখান বা ব্যাখ্যা করেন না, তিনি শিষ্যকে সেই উপলব্ধির জায়গায় পৌঁছে দেন। তাই একে বলা হচ্ছে কারণভূত গুরু, মানে শিষ্যের জ্ঞান লাভের আসল কারণ হলেন তিনি।
বাহ!
পুঁথি বলছে, এই বোধক গুরুর পাদুকা মানে তার চরণচিহ্ন বা তার নির্দেশ, আর তার মহাবাক্য মানে তার মূল উপদেশ বা মন্ত্র, এগুলো খুব পূজনীয়। ইনি পূর্ণ জ্ঞান দিতে পারেন, মুক্তির পথ দেখাতে পারেন। ইনি হলেন আসল সদ্গুরু।
দারুণ! এই ভাগটা জানার পর গুরুর ভূমিকাটা আরও পরিষ্কার হল। কিন্তু এখানে একটা ব্যাপার আমার একটু কেমন যেন লাগছে, মানে একটু পরস্পর বিরোধী।
কি রকম?
একদিকে পুঁথি খুব জোর দিয়ে বলছে, যদি এমন সদ্গুরু পাওয়া যায় যিনি শিষ্যের সব সংশয় দূর করতে পারেন, তাহলে অন্য কোনো গুরুর কাছে যাওয়া উচিত না।
হ্যাঁ, এই কথাটা খুব স্পষ্ট করেই বলা আছে যে সদ্গুরু শিষ্যের মনের সব দ্বিধা, সব প্রশ্ন দূর করতে পারেন। তাকে পাওয়ার পর অন্য গুরুর কাছে যাওয়া ঠিক নয়।
হুম।
এমনকি এটাও বলছে, যদি প্রথম গুরুর জ্ঞানে কিছু কমতিও থাকে, পুঁথির ভাষায় অনভিজ্ঞ হো, তাহলেও অন্য গুরুর কাছে যাওয়া উচিত না। একটাই এক্সেপশন হতে পারে, যদি প্রথম গুরুর কাছ থেকে শিষ্যের মূল সংশয়গুলো না মেটে। কিন্তু সাধারণত একজন সদ্গুরু পেলেই তার প্রতি পুরোপুরি নিষ্ঠা রাখতে বলা হয়েছে।
এই নিষ্ঠার উপর জোরটা বোঝা গেল, কিন্তু প্রায় তার পরেই বা কাছাকাছি আরেকটা উপমা আসছে যেটা আমাকে একটু ভাবাচ্ছে।
কোনটা?
ওই যে ভ্রমর যেমন মধুর লোভে এক ফুল থেকে অন্য ফুলে যায়, সেরকম জ্ঞানের জন্য শিষ্যের নাকি দরকার হলে এক গুরু থেকে অন্য গুরুর কাছে যাওয়া উচিত।
ও হ্যাঁ,
এই দুটো কথা তো উল্টো লাগছে শুনতে।
এটা সত্যিই একটা ভাবার মতো জায়গা। আর শাস্ত্রীয় আলোচনায় এই রকম আপাত বিরোধাভাস বা প্যারাডক্স কিন্তু প্রায়ই পাওয়া যায়। এগুলো আসলে আমাদের আরও গভীরে ভাবতে সাহায্য করে।
কিন্তু এর মানে কি দাঁড়ায় তাহলে?
উৎস তো উদ্ধত কোথায় বলছে, কোনোটাই বাদ দিচ্ছে না। এর একটা মানে হতে পারে যে আপনার মূল গুরু, মানে যিনি বোধক গুরু, যার কাছে আপনার আসল সংশয় মিটেছে, তার প্রতি নিষ্ঠা, আনুগত্য সবসময় থাকবে। তিনি হলেন নোঙরের মতো।
আচ্ছা।
কিন্তু ধরুন কোনো বিশেষ জ্ঞান বা বিদ্যা শেখার জন্য, যেটা হয়তো আপনার মূল গুরুর বিষয় নয়, তখন আপনি অন্য বিশেষজ্ঞদের কাছে যেতে পারেন। যেমন ভ্রমর তার চাকটা ছাড়ে না, কিন্তু মধু আনে নানা ফুল থেকে।
এটা একটা ব্যাখ্যা হতে পারে। আর কিছু?
আরেকটা ব্যাখ্যা তো হতে পারে, ওই ভ্রমরের উপমাটা হয়তো সেই শিষ্যের জন্য যে এখনও তার আসল সদ্গুরুকে পায়নি, অথবা পেলেও দেখছে তার জ্ঞানের খিদে মিটছে না, মূল প্রশ্নগুলো একই রয়ে গেছে।
হুম।
তখন তাকে হয়তো জ্ঞানের খোঁজে একাধিক গুরুর কাছে যেতে হতে পারে, যতক্ষণ না সে ঠিক পথপ্রদর্শককে পাচ্ছে। অথবা এমনও হতে পারে, প্রথম গুরুর অনুমতি নিয়েই সে অন্যের কাছে কিছু শিখতে যাচ্ছে।
আচ্ছা।
ব্যালেন্স রাখার কথা বলা হচ্ছে।
এটা কোনো বাঁধা নিয়ম নয়, পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার। হয়তো এই দুটো দিক একসঙ্গেই সত্যি। চূড়ান্ত সিদ্ধান্তে না এসে এই দ্বৈততাকে বোঝাটাই আসল কথা।
হুম, এই ব্যাখ্যাটা শুনে বিষয়টা অনেকটা পরিষ্কার হলো। তাহলে আজকের এই যে আমরা এত গভীরে গিয়ে আলোচনা করলাম, তাতে দেখলাম এই প্রাচীন শাস্ত্রে গুরু আর শিষ্য দুজনের কাছেই কিন্তু খুব উঁচু একটা মানদণ্ড রাখা হয়েছিল।
ঠিক।
এটা শুধু কিছু নিয়ম বা আচার নয়, একটা গভীর আত্মিক সফরের মতো। শিষ্যে যেমন অনেক দোষ বাদ দিয়ে অনেক গুণ অর্জন করতে হবে, তেমনি গুরুর শুধু পাণ্ডিত্য থাকলেই চলবে না, তার উপলব্ধি থাকতে হবে, শিষ্যের সংশয় দূর করার ক্ষমতা থাকতে হবে।
একদম। মূল জোরটা কিন্তু ভেতরের পরিবর্তনে। বাইরের আচারের চেয়েও বেশি জরুরি হল ভেতরের বাঁধনগুলো কাটা আর সেই সচ্চিদানন্দ, মানে পরম আনন্দ লাভ করা।
আর আমরা এটাও দেখলাম যে গুরুভক্তি মানে এক গুরুর প্রতি নিষ্ঠা, আবার জ্ঞানের জন্য প্রয়োজনে অন্য উৎসের কাছে যাওয়া, এই দুটো আপাত বিপরীত কথার মধ্যেও একটা ভারসাম্য খোঁজার ইঙ্গিত আছে।
হ্যাঁ, গুরু নির্বাচন করা, বিভিন্ন ধরনের গুরুর ভূমিকা বোঝা আর আসল সদ্গুরুকে চিনে তার প্রতি অনুগত থাকা, এই বিষয়গুলো যে কত গভীর ছিল তা বোঝা যায়। বিশেষ করে ওই বিষয়টা যে গুরুকে চেনার মাপকাঠি পাণ্ডিত্য নয়, বরং তার কাছে গেলে মনে যে শান্তি বা আনন্দ আসে সেটা। আর শিষ্যের বন্ধন কাটতে সাহায্য করাই তার প্রধান কাজ, এটা খুব গুরুত্বপূর্ণ।
এই যে প্রাচীন গুরুশিষ্য সম্পর্কের ছবিটা আমরা পেলাম, যেখানে এত নিষ্ঠা, ত্যাগ, দায়বদ্ধতা, শিষ্যের এত প্রশ্ন, গুরুর পথ দেখানো আর দুজনের মধ্যে এত বিচার বিবেচনা, আজকের দিনে আমাদের আধুনিক শিক্ষা বা ধরুন অফিসের মেন্টরশিপ, এগুলোর সঙ্গে এর মিল বা অমিল কোথায় তা সত্যি ভাবায়। আজকের যুগে এর কোনো প্রাসঙ্গিকতা আছে কি?
আর এটাই হয়তো আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাওয়া যায়, এই পুরনো মডেলটার কোন জিনিসগুলো, যেমন শিষ্যের জানার আগ্রহ, বিনয় বা গুরুর দায়বদ্ধতা, শিষ্যের সংশয় দূর করা, পারস্পরিক শ্রদ্ধা, বিশ্বাস, জ্ঞানের জন্য বিভিন্ন জায়গায় যাওয়ার ইচ্ছে, কিংবা ওই ভেতরের মুক্তির উপর জোর দেওয়া, এইগুলো কি আজও কাজে লাগতে পারে?
হুম।
যখন আমরা জীবনে কোনো পথ প্রদর্শক খুঁজি, কোনো শিক্ষক বা মেন্টার, তখন এই পুরনো আদর্শের কোনো নির্যাসটা আমাদের পথ দেখাতে পারে? এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্য তোলা রইল।